আমেরিকায় প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের জয়ের পর বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্কের অর্থ সম্পদ আরও ফুলে ফেঁপে উঠেছে। মার্কিন সাময়িকী ফোর্বস জানিয়েছে, মাস্কই এখন ইতিহাসের সর্বকালের সেরা ধনী। ফোর্বসের প্রতিবেদনে বলা হয়, সব মিলিয়ে এই মুহূর্তে মাস্কের মোট সম্পত্তির পরিমাণ তিনশো চল্লিশ বিলিয়ন ডলার, অর্থাৎ চৌত্রিশ হাজার কোটি ডলারের বেশি, যা পৃথিবীর ইতিহাসে রেকর্ড বলে মনে করছেন অর্থনৈতিক বিশেষজ্ঞরা। এবারের আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকায় ছিলেন মাস্ক। ট্রাম্পকে জেতাতে নিজের পকেট থেকে খরচ করেন প্রায় বিশ কোটি ডলার। জানা গেছে, গত বিশ দিনে মাস্কের সম্পত্তিতে আরও সত্তর বিলিয়ন ডলার যুক্ত হয়েছে, যা মিয়ানমারের জিডিপির চেয়েও বেশি। পৃথিবীর ইতিহাসে কেউ এত ধনী হননি বলে দাবি অর্থনীতিবিদদের একাংশের। মাস্কের কোম্পানি টেসলা এবং এক্সএআই দুরন্ত গতিতে বেড়ে উঠছে। বাইশ নভেম্বর তার সম্পত্তির পরিমাণ তিনশো চল্লিশ বিলিয়ন ডলার ছাড়িয়েছে। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের জয়ই মাস্ককে এত সম্পদ এনে দিয়েছে। ফোর্বসের প্রতিবেদনে বলা হয়, গত কয়েক সপ্তাহে এক্সএআই এর বাজার মূল্য বেড়ে পঞ্চাশ বিলিয়নে পৌঁছে গেছে। এই কোম্পানিতে মাস্কের ষাট শতাংশ শেয়ার রয়েছে। মহাকাশ গবেষণা সংস্থা স্পেস এক্সও লাভজনক জায়গায় রয়েছে, তাতে মাস্কের শেয়ার বিয়াল্লিশ শতাংশ। এই কোম্পানির বাজার মূল্য দুশো দশ বিলিয়ন ডলার, আর টেসলায় তেরো শতাংশ শেয়ার রয়েছে মাস্কের। পৃথিবীর ধনী ব্যক্তিদের তালিকায় এই মুহূর্তে একেবারে শীর্ষে রয়েছেন মাস্ক। দ্বিতীয় স্থানে রয়েছেন ল্যারি এলিসন, তৃতীয় জেফ বেজোস, চতুর্থ Mark Zuckerberg, Bernard Arnault and family পঞ্চম। বিশ্বের সেরা ধনী ব্যক্তিদের তালিকায় দ্বিতীয় স্থানে থাকা ল্যারির সঙ্গে মাস্কের সম্পত্তির ফারাক প্রায় আশি বিলিয়ন ডলারের।